আমরা পঞ্চম অধ্যায়ের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন এই যে যে প্রতীকটি আছে এই প্রতীকটির নাম হচ্ছে কি ইনপুট অথবা আউটপুট। এইটিকে দুটি ধারা রিপ্রেজেন্ট করা হয়, ইনপুটও বলা যায় আউটপুটও বলা যায়। এই যে যে প্রতীকটি দেওয়া আছে এটার নাম হচ্ছে কি প্রক্রিয়াকরণ বা প্রসেস। এই যে যে প্রতীকটি আছে এই প্রতীকটির নাম হচ্ছে শুরু বা শেষ। এইটা দ্বারা বোঝায় সিদ্ধান্ত বা ডিসিশন সংক্রান্ত করার জন্য কাজের জন্য এটি প্রয়োজন হয়। আর গোল যেটা সেটাকে হচ্ছে কি সংযোগ বা কানেক্ট বলা হয়। এখন আমাদের এগুলা হচ্ছে ফ্লোচার্ট করার জন্য আমাদেরকে প্রাথমিক এই বিষয়গুলো একটু জেনে নিতে হবে। এখন আরও কিছু বিষয় আছে যেগুলো জানতে হবে, সেগুলো আমি একটু লিখতেছি মুছে। দেখেন দেখেন তিনটি সংখ্যার যোগ করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম শিখবো। আমরা আজকে যে ক্লাস নিয়েছি সেটা হচ্ছে বেসিক ক্লাস। দেখেন আমরা শিখছিলাম যে এই সিম্বলটার নাম হচ্ছে কি স্টার চিহ্ন, এটা হচ্ছে কি ইনপুট, এটা হচ্ছে প্রক্রিয়াকরণ, এটা হচ্ছে কি আউটপুট, এটা হচ্ছে কি শেষের চিহ্নটা বলে। এখন দেখেন আমরা অ্যালগরিদমটা অ্যালগরিদমটা যদি ভালোভাবে গোছানো হয়, ফ্লোচার্টটা ফ্লোচার্টটা হচ্ছে কি চিত্রর মাধ্যমে যা প্রকাশ করবে সেটা হচ্ছে ফ্লোচার্ট, লিখিতভাবে যেটাকে প্রকাশ করবে সেটা হচ্ছে কি অ্যালগরিদম। এটার নাম হচ্ছে কি ফ্লোচার্ট। কি চার্ট? ফ্লোচার্ট। এটা হচ্ছে কি অ্যালগরিদম। কি গাম? অ্যালগরিদম। যে কোনো সমস্যা সমাধানের যেটি লিখিতভাবে প্রকাশ করা হয় সেটা হচ্ছে কি অ্যালগরিদম। সমস্যা সমাধানের চিত্রের মাধ্যমে যেটা প্রকাশ করবে সেটা হচ্ছে কি ফ্লোচার্ট। এখন দেখেন ধাপ একে বলছে কি প্রোগ্রাম শুরু করি, মানে কি স্টার্ট স্টার্ট করি। দেখেন ধাপ দুই, এটা হচ্ছে কি ধাপ ওয়ান, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ। তাহলে দুইয়ে কি বলছে ইনপুট হিসাবে এ বি সি এর মান প্রেরণ করি। ইনপুট হিসাবে এ বি সি এর মান কি করছে প্রেরণ করছে। দেখেন ধাপে তিনে কে বলছে যে এ বি সি এর মান যোগ করে সামে রাখি। তাহলে এর মান দেওয়া আছে কত দশ, বির মান বিশ, সির মান তিরিশ। এই তিনটে মানের যোগফল যোগ করে কার মধ্যে রাখবো সামে রাখছি। তারপরে কি প্রিন্ট, ফলাফল হিসাবে সামের মানটাকে প্রদর্শন করি। ফলাফল হিসাবে এই সামের মানটা যখন প্রিন্টে প্রিন্টটা প্রিন্ট করা হবে তখন কিন্তু ফলাফলটা আমরা দেখতে পাবো। তারপরে কি করছে ইন্ট, মানে কি প্রোগ্রাম শেষ করি। তাহলে এটা কি ধাপ ধাপ যদি আপনি ফ্লোচার্টের ধাপগুলো অনুসরণ করতে পারেন অ্যালগরিদমটা কি লেখা যায়। যে কি বলছে ধাপ একে কি লেখছে প্রোগ্রাম শুরু করি, ইনপুট হিসাবে এবিসি এর মান প্রেরণ করি। ধাপ তিনে কি লেখছে এবিসি এর মান যোগ করে, এই যে এই তিনটা যোগ করে কিসে রাখি সামে রাখি। তারপর কি ফলাফল হিসাবে সামের মানটা প্রদর্শন করি। ফলাফল হিসেবে সামের মানটা কি করছে প্রদর্শন, মানে কি ফলাফলটা দেখাইছে, এবং যখনই কাজটা শেষ হয়ে যায় তখনই কি করছে প্রোগ্রামটা শেষ করি। ঠিক আছে, এখন আমরা দেখব হচ্ছে প্রোগ্রাম। এখন আমরা যে জিনিসটি দেখব সেটা হচ্ছে প্রোগ্রামিং অংশটুকু দেখব। আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা দেখেছি। এখন দেখেন প্রোগ্রাম করার জন্য আমাদেরকে বেসিক একটু জিনিস আছে, যেমন এটার নাম হচ্ছে কি hash include less than S T I O dot H, এইটার দ্বারা বোঝাচ্ছে standard input output, dot H A হচ্ছে হেডার ফাইল। দেখেন কোনো প্রোগ্রাম মেইন ফাংশন থেকে শুরু হবে, কি হবে? মেইন ফাংশন থেকে শুরু হবে, মেইন, তারপরে কি ফার্স্ট ব্র্যাকেট। এখন দেখেন ফার্স্ট ব্র্যাকেট শেষ হলে সেকেন্ড ব্র্যাকেট থেকে শুরু হবে। দেখেন সেকেন্ড ব্র্যাকেট, এটাকে কি বলে? সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে। এখন দেখেন ইন্ট, ইন্ট ধারা বোঝায় যদি কোনো সংখ্যা কি বোঝায়, পূর্ণ সংখ্যা বোঝায়। দেখেন আমরা কি কি মান নিয়েছিলাম, দশ, বিশ, তিরিশ, এগুলো তো ইন্টেজার সংখ্যা। যদি ইন্টেজার হয় তাহলে তার সংক্ষিপ্ত রূপ হবে কি ইন্ট। তাহলে ইন্টের ভেরিয়েবলগুলো কি হবে? এ বি সি সাম। যেহেতু আমরা যোগফল করব তার জন্য আমরা এই মানটা ধরে নিচ্ছি সাম, এটা যে কোনো ভেরিয়েবল নেওয়া যায়। এখন দেখেন যদি কোনোটার মান দেয়া থাকে তাহলে প্রোগ্রামটা হবে এইভাবে, মান না দেয়া থাকলে অন্যভাবে। আজকের ক্লাসে আমরা দেখব যে মান দেয়া থাকলে যে কিভাবে প্রোগ্রামিং করা হয়। এখন দেখেন এর মান টেন, বির মান টোয়েন্টি, সির মান থার্টি। এখন দেখেন এইটা হচ্ছে কি মানটা আমরা যেহেতু দেয়া আছে তাহলে এই যে এ বি সি এর তিনটার মান যোগ করে কার মধ্যে রাখছে? সামের মধ্যে রাখছে। দেখেন আমরা কিন্তু অ্যালগরিদমে লিখছিলাম যে ইনপুট হিসাবে এ বি সি এর মান যোগ করে সামে রাখি, এই তিনটা মান যোগ করে কার মধ্যে আছে? সামের মধ্যে। দেখেন এই প্রিন্ট এফের কাজ হচ্ছে কোনো কিছুকে ফলাফল প্রদর্শন করা, প্রিন্ট এফের কাজ হচ্ছে কি ফলাফল প্রদর্শন করা। এখন এই একটা কোশ্চেন আসতে পারে যে পার্সেন্ট ডির কাজটা কি? যদি কোনো ইন্টেজার পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হবে? পার্সেন্ট ডি হবে। এইভাবে হয় যে ইন্ট আইএনটি ইন্ট থাকলে কি হবে? পার্সেন্ট ডি হবে। আর F L O A T float থাকলে কি হবে? পার্সেন্ট এফ হবে। আর যদি সি এইচ সি আর চার থাকে তাহলে কি হবে? পার্সেন্ট সি হবে। এই তিনটা হচ্ছে কি ডেটা টাইপ। আজকে আমরা যেহেতু ইন্টেজার টাইপের প্রোগ্রাম করতেছি তার জন্য শুধু কি যদি পূর্ণ সংখ্যা বা ইন্টেজার থাকে তাহলে কি হবে? পার্সেন্ট ডি হবে। কার মানটা ফলাফল দেখাবে? সামের মানটাকে। তাহলে প্রিন্টএফের ভিতরে যে ডাবল কোটেশনের মধ্যে কি থাকে? ডেটা টাইপ থাকে বা অন্য কোনো কিছু এর সাথে কিছু অ্যাড করা যায়। তো এখন দেখেন রিটার্ন জিরো মানে ফলাফলটার ইয়া রিটার্ন কি হবে? জিরো হবে। এই জায়গায় রিটার্নের পরিবর্তে গেটস দেওয়া যায়, গেটস আর দেওয়া যায়, রিটার্নের পরিবর্তে অন্য কিছু দেওয়া যায়। তাহলে এইটা আমরা আজকে যেটা শিখলাম যে তিনটি সংখ্যার যোগ করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম শিখলাম। আজকে যে ক্লাসটি সেই ক্লাসটি হচ্ছে বেসিক ক্লাস। পরবর্তী ক্লাসটি দেখার জন্য।